আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত মানে ইনসাইডে ইতিমধ্যে আপনারা যারা ক্যান্সেল হয়ে গেছেন, আপনারা কিভাবে ট্রান্সফার করবেন ভিসা, এবং আপনার ট্রান্সফার করতে হলে কোন কোন ক্যাটাগরিতে আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন এই বিষয়গুলো। কারণ আমরা সাধারণত সবাই চাই ভালো অবস্থান থাকার জন্য, সবাই কিন্তু চায়, এবং ভালো অবস্থান করতে গিয়ে কিন্তু আমরা কিন্তু আবার সমস্যার মধ্যে পড়ে যাই, যেটা আমাদের বা বাংলাদেশের কূটনৈতিক সমস্যার কারণে বা রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন জটিলতার কারণে আমাদের সমস্যাগুলোর মধ্যে আমরা পড়তে হয়। তো যেহেতু এখন এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের যে গভর্নমেন্ট যে সুযোগটা দিয়েছে আমাদেরকে, অবশ্যই গভর্নমেন্টের সুযোগটা আমরা কিন্তু হাতে নিতে হবে, আমাদের এই সুযোগটা কিন্তু লাগাই নিতে হবে। তো সেই অনুপাতে কয়েকটি বিষয় আপনারা কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার করতে পারবেন এবং এই বিষয়গুলো কোনগুলো তাই মন দিয়ে শুনতে হবে, কীভাবে আপনারা ট্রান্সফার করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিওটি মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যারা রাশিয়ার জন্য আমাকে পাসপোর্ট জমা করেছেন সবার জন্য আরও শুভকামনা এবং তাদের সবার পাসপোর্টের প্রসেসিং কাজ শুরু হয়ে গেছে এবং যারা পাসপোর্ট জমা দিবেন দিবেন ভাবতেছেন, এখনও চিন্তার মধ্যে আছেন, দ্রুত যোগাযোগ করুন। দেওয়ার ইচ্ছে যদি থাকে দ্রুত যোগাযোগ করুন, পরবর্তী কিন্তু কোটা শেষ হয়ে গেলে আর যোগাযোগ করে কিন্তু লাভ হবে না। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে অগ্রিম টাকা ছাড়া বিষয় করে দিই, এটা কিন্তু সবাই জানেন। তাই সুবিধাতে আপনারা এই সুবিধা বাংলাদেশের মধ্যে শুধু একমাত্র আমাদের কাছে পাচ্ছেন, অন্য কোথাও কিন্তু আর পাচ্ছেন না। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভিসা ট্রান্সফার করবেন, কোন কোন ভিসাগুলো ট্রান্সফার করতে পারবেন দেখেন। প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে যায় আরবি টু আরবি আপনার ভিসাগুলো ট্রান্সফার করতে পারবেন। আরবি টু আরবি মানে আগে যদি আপনার ভিসাটা আরবি ভিসা হয়ে থাকে, যেমন দেখা গেছে আরবি ঘরের ভিসা বা তাব্বাক বাবুসি বা তাব্বাক নাতুর, এরপরে যায় ড্রাইভার বা ঘরের যে সাফ সাফাই করেন ক্লিনার বা এইসব কিলো যারা আছে এইগুলো ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে আবার আরবি টু আরবি। আপনি আবার যে প্রফেশন আছে, মানে যদি বাবুসি হয়ে থাকেন বাবুসি প্রফেশনে কিন্তু আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন। ড্রাইভার হলে ড্রাইভার প্রফেশন আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন। নাতুর হলে নাতুর প্রফেশন আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন। কিন্তু আবার এখান থেকে আপনি একটা জায়গা করতে পারবেন না, সেটা হচ্ছে মাজরা থেকে আবার আপনি এই প্রফেশনে আসতে পারবেন না, আবার এই প্রফেশন থেকে মাজরাতে যেতে পারবেন না। এটাও আপনাকে মাথায় রাখতে হবে। মাজরা বলতে বলতে কীরকম জায়গা যেখানে ওট, গরু, ছাগল বা বিভিন্ন ওজবা বলে থাকে অনেকে, এইসব জায়গায় যেগুলো বিষয় ইয়ে করা মানে এই বিষয়গুলো আছে এগুলো আপনাকে ট্রান্সফার করতে পারবেন, ওই ক্যাটাগরিতে আপনি ট্রান্সফার করতে পারবেন। মানে ওজবা থেকে ওজবা আপনি ট্রান্সফার করতে পারেন, তাতে কোনো বাধা থাকতেছে না, করতে পারবেন। আরেকটা যেটা আপনার ট্রান্সফার করতে পারেন সেটা হচ্ছে যে আপনার যদি এই আবুধাবি হয়ে থাকেন, আপনি যদি আবুধাবি হয়ে থাকেন তাহলে আপনি আবুধাবিতে কিন্তু আপনার ভিসাটা আপনি লাগাতে পারবেন। যদি আপনি ক্যান্সেল হয়ে যান, যদি আপনার জরিমানা আসে, যদি অবৈধ না হয়ে আপনি কিন্তু ভিসাটা লাগাতে পারবেন। বর্তমানে আবুধাবি এরিয়ার মধ্যে একটা লাইসেন্স খুলে 3 জন বা 4 জন পার্টনার হওয়া যাচ্ছে, 3 থেকে 4 জন পার্টনার হওয়া যাচ্ছে। পার্টনার হয়ে কিন্তু আপনার বৈধ হয়ে থাকতে পারেন। কিন্তু পার্টনার হয়ে আপনার যদি বাইরে কোথাও কাজ করতেন তাহলে কিন্তু সমস্যা, সেটা কিন্তু সবাই জানেন যে বাইরে ধরলে কি সমস্যা হবে। কিন্তু আপনি পার্টনার হলে একজন বিজনেসম্যান বা একটা অফিসের বা যে কোনো একটা পার্টনার তো এরকম হয়ে থাকবে, একটা দোকানের পার্টনার, মানে এরকম আপনার একটা লাইসেন্স খুলে আপনার 3-4 জন মিলে আপনারা কিন্তু ভিসা লাগিয়ে এখানে বৈধ হতে পারবেন। অবৈধ চেয়ে ভিসা লাগিয়ে বৈধ হওয়াটা অত্যন্ত বেটার।
আরেকটা যেটা সেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার হাই প্রফেশন, আপনারা চাইলে এই মুহূর্তে হাই প্রফেশন কিন্তু ট্রান্সফার হতে পারবেন। সেটা কীভাবে, যদি আপনি স্কিলদারি হয়ে থাকেন, যদি আপনার কাছে যদি সার্টিফিকেট সত্যায়িত করা থাকে, আমি এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম কীভাবে সার্টিফিকেট সত্যায়িত করতে হবে এবং সার্টিফিকেটে কী কী স্টিকার থাকতে হবে, ওরকম একটা ভিডিও দিয়েছিলাম। যদি আপনারা যদি এইরকম যদি সার্টিফিকেট যদি সত্যায়িত করতে পারেন তাহলে আপনি এখানে হাই প্রফেশন কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন। সেটা লেবার থেকেও আপনি হাই প্রফেশনে আপনি ট্রান্সফার হতে পারবেন। যাদের কাছে হাই প্রফেশন কোটা আছে আপনি তাদের সাথে যোগাযোগ করে আপনি ট্রান্সফার হতে পারবেন, তাতে কোনো বাধা থাকতেছে না। আরেকটা যেটা সেটা হচ্ছে যে যাদের এখানে এই মুহূর্তে যারা ফ্যামিলি ভিসা আছেন, এই মুহূর্তে যারা ফ্যামিলি, তাহলে আপনারা এক লাইসেন্স থেকে আরেক লাইসেন্সের ফ্যামিলিটা ট্রান্সফার করতে পারবেন। সেটা আবার কারা, যারা হাই স্কিলদারি যারা আছেন, যাদের বেতন 4000 5000 যারা আছে, তারা কিন্তু আপনারা চাইলে এটা কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। কিন্তু আমার মতো লোকাল আরবি বা লোকাল যারা আছে এদের কিন্তু পক্ষে সম্ভব নয় ট্রান্সফার করা, এটা কিন্তু স্কিলদারি যারা আছে তাদের পক্ষে সম্ভব, তারা ট্রান্সফার করতে পারবেন। আরেকটা যেটা সেটা ট্রান্সফার হবে সেটা হচ্ছে যে আপনার যারা এখানে আপনারা ফ্রি জোন, যে ফ্রি জোনে যে বিষয়গুলো আছে আপনারা চাইলে ফ্রি জোনে কি ট্রান্সফার হতে পারবেন। ফ্রি জোনে ট্রান্সফার হলে যেটা সুযোগ সুবিধা পাবে সেটা সরকারি যে রুলের যতগুলো সুযোগ সুবিধা আছে আপনারা কিন্তু ওই সুযোগ সুবিধাগুলো আপনারা বহন করতে পারবেন, এগুলো এই মুহূর্তে ট্রান্সফার হতে পারবেন। মহিলাদের বিষয় ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে মহিলারা চাইলে সরাসরি কোম্পানি থেকে আরবি ঘরে আসতে পারবে, আবার আরবি ঘর থেকে চাইলে সরাসরি কোম্পানি ঘরে কিন্তু যেতে পারবে, ওখানে তাদের কোনো বাধা থাকতেছে না। এই মোটামুটি এর ভিতর এখন এই মুহূর্তে ইনসাইডের যে ট্রান্সফারগুলো এই মুহূর্তে কিন্তু ট্রান্সফারগুলো হচ্ছে, আপনারা চাইলে ওই ট্রান্সফারগুলো করে নিতে পারেন। আর এখানে ট্রান্সফার করতে গেলে আরেকটা জিনিস যা করবেন সেটা হচ্ছে যাই আপনি টাকা লেনদেন আগে করতে যাবেন না, আপনার কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি টাকা লেনদেন করবেন। কারণ এটাকে সুযোগ লাগিয়ে কাজে লাগিয়ে অনেক কিন্তু অনেকভাবে কিন্তু আবার টাকা হাতিয়ে নিচ্ছে। আবার এটা বলবেন না যে আমরা ট্রান্সফার করে দিতে পারবো কি না, না আমরা এইসব ট্রান্সফার আমরা করে দিতে পারবো না, কারণ আমাদের কাছে এরকম কোনো কোটাও নেই, আমাদের কাছে এরকম কোনো লাইসেন্সও নেই ট্রান্সফার করে দেওয়ার মতো। যাদের কাছে লাইসেন্স আছে, কোটা আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনার বিষয়গুলো ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হচ্ছে যে মূল কথা। আর যদি বাংলাদেশ থেকে আপনি আসতে চাচ্ছেন, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে আসার জন্য এই মুহূর্তে একটা কোম্পানিতে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যাই ট্রান্সগেট কোম্পানিতে, সেটা হচ্ছে ফ্রিজন কোম্পানি। এইটাতে কিন্তু বিষয় হচ্ছে, তা আবার কিন্তু সীমিত আকারে কিন্তু বিষয় হচ্ছে। আপনি এছাড়া যদি অন্য কোম্পানি যান, তানমিয়া, সার্বিউ, তারপর নুন, এইসব কোম্পানি করতে গেলে যান, তাদের কিন্তু এখনও কিন্তু ট্রান্সফার সরি বিষয় কিন্তু এখন তাদের কিন্তু হচ্ছে না। আমার সাথে গত কিছুদিন আগে একজনের সাথে কথা হয়েছে, তানমিয়া কোম্পানির গ্রুপের সাথে কথা, লোকের সাথে কথা হয়েছে, এখানে তাদের ওরকম বিষয় এখনও কিন্তু হচ্ছে না। কিন্তু এই মুহূর্তে সীমিত আকার যেটা হচ্ছে সে ট্রান্সগেট কোম্পানির বিষয় হচ্ছে, তা আবার লেন্দি সময় নিয়ে, বা দেখা যাচ্ছে 3 মাসও লাগতেছে, 2 মাসও লাগতেছে, 4 মাসও লাগতেছে। তা আপনার কারোর সাথে অ্যাডভান্স 1 টাকা লেনদেন করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি বিষয় হাতে না পাবেন। ভেরিফাই করবেন, মানে ভেরিফাই মানে আপনি চেক করবেন সঠিক কি আনসঠিক না মিথ্যা না ভুয়া, এটা আপনি সঠিক যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কারোর সাথে আপনি 1 টাকাও অতিরিক্ত লেনদেন করতে যাবেন না। এবং এখানেও যারা আপনার ভিসা ট্রান্সফার করতে যাবেন তারাও কারোর সাথে 1 টাকা অ্যাডভান্স লেনদেন করতে যাবেন না। যদি তারা যদি আপনার পরিচিত হয়ে থাকে ভিন্ন কথা, যদি এমনিতে যদি হয়ে থাকে তাহলে আপনি ট্রান্সফার করতে গেলেও কারোর সাথে আপনি 1 টাকা লেনদেন করতে যাবেন না। আর আরবি টু আরবি ট্রান্সফার করতে গেলে এখানে সম্পূর্ণ খরচগুলো আরবিরা বহন করে, আপনাকে 1 টাকা দেওয়া লাগে না, এটা সবাই কিন্তু জানিয়ে থাকেন। কিন্তু আপনাকে যা কিছু করবেন এখানে এখন বর্তমানে একটা প্রতারক চক্র বিশালভাবে একটা অঙ্ক সাজিয়ে রেখেছে, তাদের থেকে সাবধান থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।